ধর্মনগরে পুর পরিষদের উদ্যোগে স্বচ্ছতাই সেবা 2024 কর্মসূচির শুভ উদ্বোধন হয় 17ই সেপ্টেম্বর মঙ্গলবার। আজ বিশ্বকর্মা পূজা, পাশাপাশি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করেই 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সারা দেশব্যাপী স্বচ্ছতাই সেবা শীর্ষক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। একে কেন্দ্র করে 17ই সেপ্টেম্বর দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের শিববাড়ি এলাকায় স্বচ্ছতাই সেবা এই কর্মসূচির শুভ সূচনা করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন। জানা যায়, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন এটির শুভ উদ্বোধন করেন, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ সহ পুর পরিষদের সকল কাউন্সিলরগণ এবং উক্ত এলাকার জনপ্রতিনিধিরা।
এখানে যে একটা স্বচ্ছ ভারত অভিযান চলছে, এটা কার উদ্যোগে এবং কি উদ্দেশ্য নিয়ে?
আপনারা জানেন, আজকে দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনার দিন এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র ভাই মোদীজির আজকে জন্মদিন। এই 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত দেশব্যাপী স্বচ্ছতাই সেবা এক বিশাল কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমাদের সাথে আছেন মাননীয় chairperson, vice chairperson এবং অন্যান্য আমাদের সম্মানিত সদস্যরা। আমরা তাদেরকে সামনে রেখে জানাতে চাই যে ধর্মনগর পুর পরিষদ আগামী এই 2রা অক্টোবর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে অতিবর্ষণে এই এলাকাতে কিছুটা জলমগ্ন হয়েছিল। আমরা সরকারের সিদ্ধান্ত এবং আমাদের পুর পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী এই এলাকা দিয়েই আমরা এই বিশাল কর্মসূচি আজকে শুরু করলাম। এই ছড়া, যে ছড়া দিয়ে শহরের একটা বিশাল জল প্রবাহিত হয়, সেই ছড়ার পার্শ্ববর্তী অঞ্চলকে আমরা আজকে সাফাই কর্মসূচি শুরু করলাম এবং আগামী 2রা অক্টোবর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমরা আশা রাখি নাগরিকদের সহযোগিতায় পুর পরিষদ যে বিশাল কর্মসূচি গ্রহণ করেছে, স্বচ্ছতাই সেবা, সবার অংশগ্রহণ সুনিশ্চিত হবে। আমরা জানাতে চাই যে স্কুলের বাচ্চাদের এবং সাফাই কর্মীদের আমরা বিভিন্নভাবে এই বিষয়টার সাথে যুক্ত করেছি। আপনারা তার প্রতিলিপি পেয়ে যাবেন। আমরা আশা করি আগামী দিনগুলা, আগামী 2রা অক্টোবর পর্যন্ত সবাই সহযোগিতা চাই এবং সাফাই কর্মসূচি দিয়ে আমরা শুরু করলাম।
এই এলাকাটা কি নাম?
এটা শিববাড়ি ছড়ার পাড় বলে, এটা শনি মন্দির। এই মন্দিরকে সামনে রেখে আমরা আজকের কাজটা শুরু করলাম।